আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মৃত্যুর পর প্রথম মুহূর্ত, কবরের প্রশ্ন এবং আজাবের বাস্তবতা সম্পর্কে। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল মৃত্যু এবং মৃত্যুর পর শুরু হওয়া কবরের জীবন। হাদিসে স্পষ্টভাবে বর্ণনা রয়েছে, মৃত্যুর পর প্রতিটি মানুষ তার কর্মের জন্য জবাবদিহি করবে। মৃত্যুর পর প্রথম মুহূর্ত হল সেই সময় যখন মানুষের আত্মা শরীর থেকে আলাদা হয়ে আল্লাহর নিকটে ফিরে আসে। কবরের প্রথম মুহূর্তে মুসলিম ও অবিশ্বাসী উভয়ের জন্যেই বিশেষ পরীক্ষা শুরু হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর কবরের প্রথম রাতটি সবচেয়ে কঠিন। আত্মা কবরের মধ্যে দুই ফেরেশতার প্রশ্নের মুখোমুখি হয়। তারা জিজ্ঞেস করবে, তোমার রব কে, তোমার ধর্ম কি এবং তোমার নবী কে? এই প্রশ্নের উত্তর মানুষ কিভাবে দেবে তা তার জীবনকালের কাজ ও ঈমানের ওপর নির্ভর করে। যারা সত্যান্বেষী ও আল্লাহভীরু জীবনযাপন করেছে তারা সহজেই এই প্রশ্নের উত্তর দিতে পারবে। তাদের জন্য কবর হবে শান্তির স্থান, যেখানে আল্লাহর রহমত তাদের ঘিরে রাখবে। আর যারা পাপে ডুবে আছে, আল্লাহর পথে চলেনি, তারা কবরের মধ্যে চরম আতঙ্ক এবং আযাবের সম্মুখীন হবে। হাদিসে বলা হয়েছে, পাপীদের জন্য কবর হবে এক প্রকার আগুনের মধ্যে সীমাহীন আতঙ্ক এবং কষ্টের স্থান। কবরের আজাব বা শাস্তি নির্ভর করে মানুষের জীবনকাল এবং কর্মের ওপর। ছোট কাজ যেমন দান, নামাজ, কোরআন পাঠ, সত্য কথা বলা, সবকিছু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যদি একজন মানুষ এই সব কাজ উপেক্ষা করেছে, কবরের মধ্যে তার জন্য চরম কঠিন হবে। তবে যদি মানুষ সতর্ক থাকে এবং জীবনের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে, তবে কবর হবে স্বর্গের একটি ছোট স্বাদ, যা মৃত্যুর পর প্রাপ্ত শান্তি প্রদান করবে। মৃত্যুর প্রথম মুহূর্তে মানুষের আত্মা অনুভব করবে কতটা আল্লাহর নিকট হয়েছে, কতটা পাপের ভার বহন করছে। হাদিসে বলা হয়েছে, কবরের মধ্যে ফেরেশতা প্রশ্ন করবেন, কিন্তু একই সময়ে তারা দেখবেন আল্লাহর অনুগ্রহপ্রাপ্তদের জন্য বিশেষ শান্তি এবং মঙ্গল প্রাপ্তি। এটি আমাদের জন্য স্পষ্ট বার্তা যে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ব্যয় করা উচিত। প্রিয় ভাই ও বোনেরা, এই বিষয়টি আমাদের শিক্ষা দেয় মৃত্যু অপ্রত্যাশিত এবং মানুষের জন্য অনিশ্চিত। তাই আমাদের উচিত প্রতিদিনের জীবনে সতর্ক থাকা, নামাজ কায়েম করা, দান ও সাহায্য করা, সত্য কথা বলা এবং আল্লাহর নিকটে ফিরে আসা। কবরের প্রথম মুহূর্ত এবং তার পরবর্তী আজাব আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন অস্থায়ী এবং চিরন্তন জীবনের প্রস্তুতি অনিবার্য। সুতরাং আসুন আমরা আল্লাহর পথে চলি, আমাদের দৈনন্দিন জীবনকে প্রভুর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে পরিচালিত করি, কবরের পরীক্ষার জন্য প্রস্তুত থাকি, পাপ থেকে বিরত থাকি এবং সৎ কাজের মাধ্যমে আত্মাকে প্রশান্ত করি।
মৃত্যুর পর প্রথম মুহূর্তের কষ্ট থেকে রক্ষা পাওয়ার একমাত্র পথ হল আল্লাহর পথে জীবনযাপন করা। যদি ভিডিওটি আপনার কাছে শিক্ষণীয় এবং প্রেরণাদায়ক লাগে, তাহলে চ্যানেলটি SUBSCRIBE করুন, ভিডিওটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আসুন আমরা প্রতিদিন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সচেষ্ট হই এবং মৃত্যুর পর কবরের শান্তি নিশ্চিত করি। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।